না বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ আমার পেছনে যে কাজটা কীরকম করছি আমরা। কাজটা দেখতেই পাচ্ছ যে প্রচুর রিস্ক, সাইডটা কতটা এই ছাদটা থেকে এই ছাদটা আলাদা হচ্ছে। দেখো সম্পূর্ণ ভিডিওটা, চ্যানেলটা নতুন হলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে কত রিস্কে এই ছাদটা আর এই ছাদটা আলাদাভাবে করতে হচ্ছে একসাথে মেরে, মানে এই দেয়ালটা তিনটে ফিলার দিয়ে এইখানটা লেভেল করে মারতে হবে। চলো একসাথে ঢালাইটা করতে হবে বলছে ঠিকাদার, কী করবো, চলো এখন কাজ করা যাক। চাই দিও। তো আমাদের এই দিকটা মারা হয়ে গেল, এই সামনেটা ভেতরে সব কমপ্লিট। সামনের এইখানটা ডিজাইনটা আর এই দিকটা গোটাটা হয়ে গেল। আর এই দিকটা নিচেটা খুলে রেডি করে দিলাম। দেখাই ভেতরটা, তো ভেতরটা দেখতে পাচ্ছ ওইখানে গ্যাপটা শুধু আছে, একটা স্প্যান বসালে হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমরা এখানে কত রিস্ক নিয়ে মারলাম এইখানটা। দেখছো আমাদের সব মারা হয়ে গেলো, এই দিকটা সাইড পায়ে সব মারা হয়ে গিয়েছে, এখন লেভেল করছে। দেখতে পাচ্ছ সব সুতো টাঙানো আছে, তো লেভেল করে আমরা তারপরে এই ফাঁকগুলো দেখতে পাচ্ছি, এই ফাঁকগুলো মারবো, একটু একটু ফাঁক আছে। চলো এই কটা করা যাক লেভেলটা করে, চলো।